কাকা আসসালামু আলাইকুম।
45।
কত? 1,45? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু 1,45,000 টাকায় বিক্রি হয়েছে চুপাইয়ের হাট থেকে। কেমন লাগছে গরু কিনে?
ভালো।
ওকে, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুবিশাল একটি গরু আসছে। কত বাবা, কত?
20।
1,20,000। 2,20,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 2,20,000 টাকা। কাকা কত গরু?
1,63।
1,63,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,63,000 টাকায়। আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনলেন গরু?
74,000।
74,000 কুরবানির জন্য?
কুরবানির জন্য।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু 74,000 টাকায়। দাম চাইছিল কত? 90,000 দাম চাওয়া, 74 দিয়ে কেনা নাকি? ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনলেন গরু?
37, 1 লাখ।
1,37,000। গরু কিনে কেমন লাগছে? ভালো। ভালো ভালো। ভাই, ও ভাই, ও ভাই, কত গরু?
105।
1,05,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু 1,05,000 টাকায় বিক্রি হয়ে গেল চুপাইয়ের হাট থেকে। ভাই গরু কত দিয়ে কিনলেন?
72,000 ভাই।
72,000 কুরবানির জন্য? আচ্ছা, পালার জন্য না কষাইয়ের জন্য? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটি কষাইয়ের জন্য কেনা হয়েছে 72,000 টাকা দিয়ে।
ওয়ালাইকুম সালাম।
কত দিয়ে কিনলেন গরু?
79,000।
79,000। আচ্ছা, দাম চাইছিল কত?
105।
105 দাম চা, 79 দিয়ে কেনা। আপনারটা কত ভাই?
80,000 টাকা।
80,000। আপনারটা কত?
117।
1 লাখ কুরবানির জন্য?
17। কুরবানির জন্য।
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর গরু। দাম চাইছিল কত?
দাম চাইছে 140।
140 দাম চাওয়া, 170 কেনা। ও ভাই কত গরু? কাকা?
82।
82,000। দাম চাইছিল কত?
দাম চাইছিল 1,15,000।
1,15,000 দাম চাওয়া, 82 দিয়ে কিনলেন না? সুন্দর গরু। ভাই কত হলো এটা? 1,10,000। 1,10,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,10,000 টাকা। কাকা আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনলেন গরু?
85।
85,000। ভাই কত এটা?
বলতে পারি না।
ভাই কালাপাহাড় কত?
180 ভাই, 180।
1,80,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় এক গরু বিক্রি হয়ে গেল চোপায়ের হাট থেকে মাত্র 1,80,000 টাকায়। আসসালামু আলাইকুম। চাচা মিয়া কত?
76।
76,000। মাশাআল্লাহ সুন্দর হরিণের মতো করে নিয়ে আসেন 76,000 টাকায়। কাকা কত গরু? 1.5 লাখ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 1,50,000 টাকা এই গরুটি মাশাআল্লাহ সুন্দর গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দিয়ে কিনলেন?
91। 91।
91 কুরবানির জন্য?
জি।
দাম চাইছিল কত এটা?
1,05,000।
1,05,000 দাম চাও, 91 দিয়ে কেনা। গরু কিনে কেমন লাগছে ছোট ভাই?
ভালো।
ভালো লাগছে? ঠিক আছে, 91।
ওয়ালাইকুম সালাম।
কাকা কত নিল গরু?
80।
80,000।
80,000 টাকা।
দাম চাইছিল কত?
1,05,000।
1,05,000 দাম চাওয়া, 80 দিয়ে কেনা হচ্ছে এই সুন্দর গরুটি কুরবানির জন্য মাশাআল্লাহ।
ভাই এটা কত সামনেরটা?
73,000 টাকা।
73,000। আচ্ছা দর্শক, এই সুন্দর গরুটি 73,000 টাকা। ভাই আপনারটা কত?
46,000।
এটা 46,000। কাকা আপনারটা?
73।
73,000। সালাম আলাইকুম। 79,000। আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 79,000 টাকা মাত্র, 79,000। ভাই কত আপনারটা?
86,000 টাকা নিছে।
86,000 টাকা, এটা হচ্ছে 86,000। আপনারটা কত?
84,000।
84।
84,000।
গরু কিনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই।
খুব ভালো না? ঠিক আছে ভাই। 72। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর গরু 72,000 টাকায়। চাচা কত গরু কত?
110।
1,10,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর গরু 1,10,000 টাকায় বিক্রি হলো চুপাইয়ের হাট থেকে। ভাই কত আপনারটা? কত কত ভাই?
98।
98। কাকা আসসালামু আলাইকুম।
1,38,000।
1,38,000।
1,38,000।
দাম চাইছিল কত এটা?
এটার দাম চাইছিল 70।
170 দাম চাও, 1,38,000 দিয়ে কেনা। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা বিশাল বড় গরু আসছে। কত ভাই কত? 2,20,000। এটা 2,20,000। এটা কত? এটা কত?
এটা 120।
এটা একটা আসছে 120, এটা 2,20,000। দর্শক দেখতে পাচ্ছেন একটি পাগলা গরু আসছে। কত ভাই কত? কত? বস্তা 190।
90,
দর্শক দেখতে পাচ্ছেন 1,90,000 টাকায় কেনা হয়েছে এই চমৎকার গরুটি। ওরে আল্লাহ রে, কত কত?
1,45,000।
1,45,000। দর্শক মাশাআল্লাহ 1,45,000। ভাই এটা কত? বলতে পারে না। কাকা আপনারটা কত?
জানি না।
জানি না, সব গরম, মাথা সবার গরম। আসসালামু আলাইকুম। কত নিল গরু?
1,10,000।
1,10,000। আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু 1,10,000 টাকা কেনা হয়েছে। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বের হচ্ছে চুপাইয়ের হাট থেকে। কত টাকা দিয়ে কিনলেন?
1,75,000।
1,75,000। মাশাআল্লাহ।
চ্যানেলের নাম কি?
কৃষি খামার, কৃষি খামার। 1,75,000।
চেহারা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু আসছে। কত ভাই?
1,35,000 ভাই।
1,35,000। মাশাআল্লাহ সুন্দর গরু। দাম চাইছিল কত?
1.5 লাখ।
1.5 লাখ দাম চাও, 1,35,000 দিয়ে কেনা। কত এটা?
1,05,000।
1,05,000। দাম চাইছিল কত?
দাম চাইছে 1,20,000।
1,20,000 দাম চাও, 1,05,000 দিয়ে কেনা। কেমন লাগছে গরু কিনে?
ভালো লাগছে ভাই।
ওকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
83,500।
83,500। গরু কিনে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। 83,500। কত ভাই কত?
1,22,000।
1,22,000। আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 1,22,000 টাকায় কেনা হয়েছে এই গরুটি। মাশাআল্লাহ দর্শক বেশ সুন্দর একটি গরু আসছে। কত কাকা?
বিক্রি হয় নাই, সমস্যা বাজে।
বিক্রি হয় নাই? আহা, গরুটা বিক্রি হয় নাই, উনি ফেরত নিয়ে যাচ্ছে। সালাম আলাইকুম। কত দিয়ে কিনলেন?
84,000।
84,000। গরু কিনে খুব হাসি খুশি, ঘটনা কি?
জিতছি।
জিতছেন? এই 84,000 দিয়ে কেনা, জিতছে গরু।
জিতছি গরু আমরা।
ঠিক আছে, ধন্যবাদ। কত ভাই?
15,000।
1,15,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,15,000 টাকায় চুপাইয়ের হাট থেকে।
এই কালা চশমা গরু কত?
1,05,000।
1 লাখ? 1 লাখ 5। গরু কিনে কেমন লাগছে? ভালো লাগছে না? ভালো লাগছে গরু কিনে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। 1,32,000।
1,32,000। দর্শক, মহিষ হচ্ছে 1,32,000। হজরত কত?
74,500।
74,500। আপনারটা?
81,000।
81,000। কত ভাই, কত কত? 1 লাখ, 1 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 লক্ষ টাকা। সামনে আরো বেশ সুন্দর সুন্দর গরু আসছে। কত এটা?
90, 90।
90। এটা হচ্ছে 90। আপনারটা কত?
60।
60। ও কাকা, আপনারটা কত?
60,000।
60,000। প্রচুর গরু বেরোচ্ছে। আপনারটা কত?
64,000।
64। ভাই আপনারটা? 54। কাকা আপনারটা কত?
40,
40, 40, 40। দর্শক আরো একটি বেশ চমৎকার গরু আসছে, আমরা দাম জানানোর চেষ্টা করি। কত ভাই?
65।
1.65।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বিক্রি হয়েছে 1,65,000 টাকায়। কত ভাই? 93,000। দর্শক যেটা দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু 93,000। আপনি কিনছেন কাকা না?
হ্যাঁ, হ্যাঁ।
কেমন লাগছে গরু কিনে?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো লাগছে গরু কিনে। কত ভাই?
125 ভাই।
1,25,000।
হ্যাঁ ভাই।
আপনি একাই তো গরু বের করলেন অনেকগুলা। 1,25,000 টাকায় বিক্রি হয়েছে এই গরুটি চুপাইয়ের হাট থেকে দর্শক। 1,25,000।
ও, এই যে 100, 100।
কত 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 কত? 1 লাখ সমান, 1 লাখ সমান। দর্শক প্রচুর গরু কিন্তু বের হচ্ছে চুপাইয়ের হাট থেকে, আমরা দাম জানানোর চেষ্টা করছি। কত ভাই?
এটা ভাই 110।
1,10,000। সামনেটা 1,10,000। আপনারটা কত?
1,11,000।
1,11,000, 1,10,000, 1,11,000। কোনটা দাম বেশি বলবেন? আপনারটা কত লাল?
1,11,000।
এটাও 1,11,000। সব 1,10,000 এবং 11, তিনটা একজনের। আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু কেনা হয়েছে। ভাই কত এটা? 80,000। ভাই পাহাড় কত?
ভাই কয়টা?
1 লাখ? 1,33,000। দর্শক এটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি বিশাল বড় গরু 1,33,000 টাকায়। কাকা আসসালামু আলাইকুম। কত কাকা?
97,000।
97,000। দাম চাইছিল কত বাজারে?
দাম চাইছিল 1,10,000।
1,10,000 দাম চা 97 দিয়ে কেনা। ভাই কত আপনারটা?
95,000 টাকা।
95,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু, মাত্র 95,000 টাকা দিয়ে কেনা হয়েছে। কত ভাই?
18.5।
1,18,500। এই পাশে আরেকটা আছে, এটা কত? এটা 82,000।
82।
মাশাআল্লাহ। কত ভাই কত?
মামা বলতে পারে, আমি এই যে পিছনে আছে।
মামাই কই? আচ্ছা মামা সামনে নাই, পিছনে আছে। কত গরু?
1 লাখ 1 লাখ 6 হচ্ছে এটা।
6।
এই পাশে আরেকটি মহিষ আসছে দর্শক। কত ভাই? 1 লাখ 80। দর্শক যেটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি মহিষ, 1,80,000 টাকা। ওই পাশে কিন্তু আরো বেশ অনেক গরু আছে, বেশ সুন্দর গরু আসছে। কত কত এটা? কত কত এটা?
এটা 23,500।
কত?
23,500।
1,23,500। দর্শক এটা হচ্ছে 1,23,500। কত মহিষ কত ভাই? 1,85,000 টাকায় মহিষ। এই কালা চশমা গরু কত?
1,05,000।
1 লাখ 1 লাখ 5। গরু কিনে কেমন লাগছে? ভালো লাগছে না? ভালো লাগছে গরু কিনে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই পাহাড় কত?
ভাই কয়টা?
1 লাখ 1,33,000। দর্শক এটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি বিশাল বড় গরু 1,33,000 টাকায়। কাকা আসসালামু আলাইকুম। কত কাকা?
97,000।
97,000। দাম চাইছিল কত বাজারে?
দাম চাইছিল 1,10,000।
1 লাখ 10 দাম চা, 97 দিয়ে কেনা।